একটু চোখ বন্ধ করে ভাবুন কিছু নাই পৃথিবীতে আপনি একা আপনার দেখা যাচ্ছে চতুর্দিকে আগুন দেখা যাচ্ছে আল্লাহর বিচার হচ্ছে মানুষ কেউ কারো লজ্জাস্থানের দিকে তাকাচ্ছে না মা তার সন্তানের খবর নিচ্ছে না সন্তান তার মায়ের খবর নিচ্ছে না স্ত্রী তার স্বামীর খবর নিচ্ছে না স্বামী তার স্ত্রীর খবর নিচ্ছে না প্রত্যেক নিজস্ব একটা ব্যক্তিগত ব্যস্ততা দুঃ তার টেনশ্যস আগুনে যাবে নাকি জাননাতে যাবে তাকে ব্যস্ত করে উজু হুঁই উম মুস্ফিয়ার এই ব্যস্ততার দিনে কিছু চেহারা হবে জল ভাই ভাই আপনি কি সেই মানুষটা হতে পারবেন যেদিন ভাই ভাইয়ের খবর নেবে না স্ত্রী স্বামীর খবর নেবে না মা বাবার খবর নেবে না আপনি কি এমন কর্মকাণ্ড করছেন আপনি কি এমন এবাদত করছেন যে ইবাদতের কারণে ওই ব্যস্ততার দিনে উলঙ্গ মানুষ কেউ কারো লজ্জাস্থানের দিকে তাকানোর সুযোগ নাই টাকাতে ইচ্ছে করবে না তাকানোর মনে থাকবে না কোনো কিছু মনে থাকবে না শুধু বাঁচার জন্য একটা ব্যস্ততা থাকবে দিন ভাই সেদিন আপনি কি এই পৃথিবীতে এমন কোন কাজকর্ম করতেছেন আল্লাহ বলছে কিছু চেহারা হবে অনেক উজ্জ্বল দাওহিকাতুম মুস্তাশরা সাহস ও প্রফুল্ল অনেক খুশি আনন্দিত কিছু চেহারা হবে ওয়া উজুহিয়ুমায়দিন আলাইহা গবরা আর অনেক চেহারা সেদিন হবে ধূলি তুশর চিন্তায় মলিন কান্নায় ভেঙে পড়ার মতো চিন্তিত ঘামিয়ে যাবে আহ কি হবে আমার আজকে সেদিন মানুষের দুইটা অবস্থা হবে কিছু হবে হাস্যজ্জ্বল যারা পৃথিবীতে আল্লাহকে মেনেছে করেছে কে মেনেছে শিক্ষা শিক্ষিত হয়েছে যারা কোরআন তালাওয়াত শিখতে গিয়েছে বয়স চল্লিশ হোক সরম পায়নি বয়স ষাট হোক লজ্জা পায়নি বয়স বিশ হোক লজ্জা পায়নি যে বাবা মারা ছেলেকে ডাক্তার বানাবে ইঞ্জিনিয়ার বানাবে পাইনট বানাবে কিন্তু কোরানের শিক্ষা দিতে বলিনি যে ছলে সন্তান নিজেকে অনেক বড় ক্রিকেটার বানাবে ফুটবল বানাবে বগি বানাবে চকি বানাবে কোরানের শিক্ষা শিখতে বলেনি মানুষের চেহারা হবে হাস্যোজ্জ্বল যা আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করেনি সেদিন এমন হাস্যোজ্জ্বল চেহার হবে ও উজু হুই উমে দিন আর ইহা ব র নেশায় যারা ডুবেছিল যারা মদে ডুবেছিল জুয়ায় ডুবেছিল বেনামাজে ছিল জানাকারি ছিল সুৎখোর ঘুষ ছিল ছিল মিথ্যাবাদী ছিল জালেন ছিল তাদের চেহারা হবে ধুলি দূষর যারা আল্লাহর মানি করেছে